হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজ আপনাদের সামনে অটোক্যাডের কিছু বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। আমরা অটোক্যাড সফটওয়্যারটা ওপেন করলাম। তো আমাদের সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে। এখন আমরা প্রথমত সফটওয়্যার ওপেন করার পরে আমরা ফাইলটিকে একটি সেভ করে নেব। আমরা ফাইল থেকে সেভ এজ, সেখান থেকে আমাদের সুবিধা মতো আমরা একটি লোকেশন সেট করব। আমি এখানে ডেস্কটপে রাখতেছি। এখানে আপনি নাম এডিট করতে পারেন বা ইচ্ছা করলে যেটা আপনার মন মতো আপনি রাখতে পারেন। তো আমি এখানে FIRST first CAD নামে সেট করলাম। সো সেভ। তারপর আমাদের যে কাজটি করতে হবে, কীভাবে আমরা অটোক্যাডে যখন কাজ করব সেজন্য আমরা এর অটোক্যাড সফটওয়্যারটাকে অর্থাৎ আমাদের উইন্ডোটাকে আমরা একটা নির্ধারিত ফরম্যাটে সেট আপ করে দেব। তো সেজন্য আমরা প্রথমে যা করতে হবে, আমরা ইউনিট সেট আপ করবো। তো ইউনিটের জন্য আমরা কিবোর্ড থেকে UN enter, দেখুন আমাদের ড্রয়িং ইউনিট নামে একটা ডায়ালগ বক্স আসছে। সেখান থেকে আমরা এখানে আর্কিটেকচার, ইঞ্জিনিয়ারিং, ডেসিমেল, অনেক কিছু সাইন্টিফিক অনেক কিছু আছে। সো আমরা সবসময় আর্কিটেকচারের কাজ করব। এখানে ফ্রিকশন দেখুন আপনার 0 ফিট 0 ইঞ্চিতে আমরা সবসময় কাজ করব। তারপরে ওকে। তারপরে দেখুন আমরা ইউনিট সেটআপ যখন করেছি তারপর আমাদের একটা লিমিট থাকবে, অর্থাৎ আমরা একটা তো আমরা অফিসে যেরকম একটা পেজ সেটআপ নিয়ে A4 A3, তদ্রুপভাবে আমরা এখানে কতটুকু পেজের মধ্যে কাজ করব সেই হিসাবে আমরা একটা পেজ সেট আপ করবো, অর্থাৎ লিমিট LIMI limit দিয়ে আমরা এন্টার, ডাবল এন্টার। তারপরে আমরা বেসিক্যালি 1000 ফিট বাই 1000 ফিট বাই একটা পেজ এরিয়া নেব। দেখুন আমি কমা দিলে এটা চলে যাবে। তারপরে 1000 ফিট এন্টার। তারপরে আমাদের একটা ড্রয়িং এখানে পেজ সেভ হয়েছে। দেখুন আমি একটা লাইন আঁকি, দেখুন। তারপর আমরা যখন জুম করব, আমরা যে পেজটাকে আমরা জুম করব, এন্টার দেব, তারপরে অল এন্টার। দেখুন আমাদের লাইনটা হারিয়ে গেছে, কারণ আমরা আমাদের পেজটা তখন কোনো নির্ধারিত ফরম্যাটে ছিল না, অর্থাৎ জুমের মধ্যে ছিল না। দেখুন আমরা জুম করে এটাকে আনতে পারতেছি। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন এবং টিউটোরিয়াল দেখে উপকৃত হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।